আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের কওমি ভাই বোনদেরকে নিয়ে, যে আমার কওমি ভাই বোনরা যে লাইনে পড়াশুনো করছে, আসলে এ লাইনে পড়াশুনো করে তারা কিন্তু হেফজ বিভাগে পড়ছে, তারা মাওলানা উপাধি পাচ্ছে, তারা মুফতি উপাধি পাচ্ছে, মুফাসসির উপাধি পাচ্ছে, মুহাদ্দিস উপাধি পাচ্ছে। কিন্তু এই উপাধি পেয়ে আপনার কি হবে বলেন? আপনি নামাজ কালাম করছেন, খুব ভালো কথা, আপনি অন্যকে নামাজ পড়ানোর তাগিদ দিচ্ছেন, এটাও খুব আলহামদুলিল্লাহ। তবে আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আপনাদের ভিতর থেকে কিন্তু ডাক্তার হচ্ছে না, কোনো ম্যাজিস্ট্রেট হচ্ছে না, রাষ্ট্র পরিচালনার যে একটা শৃঙ্খলা, মানে যে একটা কর্তব্য, যে লাইনে পড়লে রাষ্ট্র পরিচালনা করতে পারবে, সেই কিন্তু আপনাদের থেকে কিন্তু হচ্ছে না। আসলে এইগুলো কিন্তু আপনাদেরকে একটু গুরুত্ব দিতে হবে। আপনাদের যে কওমি লাইনে যে পড়াশোনার যে বিভাগ রয়েছে, দরসে নিজামি, তারপর হচ্ছে মাদানি নেসাব, এই যে বিভাগগুলো রয়েছে, এই বিভাগের পাশাপাশি আপনাদেরকে কিন্তু অন্য বিভাগে চালু করতে হবে। অন্য বিভাগ চালু করতে হবে কি জন্য? আপনাদের ভিতর থেকে, কওমি ভাই বোনদের ভিতর থেকে, বোনদের ভিতর থেকে ডাক্তার, ভাইদের ভিতর থেকে ডাক্তার, মহিলা ডাক্তার, পুরুষ ডাক্তার কিন্তু দুটোই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ এই জন্য যে মনে করেন যে আমার স্ত্রী কিংবা আপনার স্ত্রী, আমার বোন কিংবা আপনার বোন একটা হাসপাতালে ভর্তি করলাম, তাদেরকে চেক আপ করাতে হবে, চেক করাতে হবে, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ওই ডাক্তার কি অন্য পুরুষে দেখবে না অন্য মহিলায় দেখবে? আসলে আমাদেরকে কিন্তু এদিকে খেয়াল রাখতে হবে যে আপনার স্ত্রী, বোন আপনি নিয়ে যাচ্ছেন হাসপাতালে, আপনি সিজার করবেন, এখানে কিন্তু পুরুষ ডাক্তারদের সিজার করা হচ্ছে অনেক জায়গায়। আসলে আপনি যদি শুধু কওমি লাইনে পড়াশুনো করতে থাকেন তাহলে কিন্তু এদিকে ডাক্তার কমে যাচ্ছে। আপনি যদি শুধু কওমি লাইনে পড়াশুনো করতে পারেন, এদিকে কিন্তু আপনারা ম্যাজিস্ট্রেট হতে পারছেন না, কোনো জায়গায় জব করতে পারবেন না, সরকারি জব করেন, কোম্পানির জব করেন, আপনারা কোনো জায়গায় জব করতে পারবেন না। তাহলে আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে আপনাদের যে বিভাগগুলো আছে এই বিভাগে অন্য সিলেবাস আপনাদেরকে যোগ করা লাগবে। আসলে আপনাদের যে মক্তব বিভাগ, নজরান বিভাগ, হেফজুল বিভাগ, তারপরে হচ্ছে যে কিতাব বিভাগ রয়েছে, এই বিভাগের পাশাপাশি আপনাদেরকে বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো কিন্তু চালু করতে হবে। আসলে দেখেন যে দাখিল মাদ্রাসার পাশে মানে যে পড়াশুনোগুলো তারা কিন্তু সব কিছু হতে পারছে, বাংলাদেশে যা যা দরকার সব তাদের ভিতর থেকে আসে আর তারা হতে পারছে, আর তাদের ভিতরে কিন্তু জ্ঞান কম নাই। এই জন্য আমি বলছি যে আপনাদের ভিতরেও এইগুলো আপনারা চালু করেন। কারণ শুধু আপনারা হুজুর হয়ে দেখা যাচ্ছে যে মাদ্রাসায় আপনারা মাস্টারি করলেন, মসজিদে ইমামতি করলেন, এগুলো দিয়েই কিন্তু শেষ করা হবে না। আসলে রাষ্ট্রে কিছু লোক লাগবে, ডাক্তার লাগবে, ম্যাজিস্ট্রেট লাগবে, যাই যাই কোন আপনার অনেক লোক লাগবে। আসলে এই লোকগুলো আপনারা কিন্তু বাদ হয়ে যাচ্ছেন, আপনারা কিছুই হতে পারছেন না। তাহলে আপনারা আমার কথাই কিন্তু রাগ করবেন না, আগে আমার কথা শুনবেন, তারপরে যে আমার কথা বুঝবেন, তারপরে আমার কথা উত্তর দিবেন। এই জন্য যে আপনাদের ভিতর থেকে কিন্তু সব কিছু থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। আর আপনারা বঞ্চিত হবেন কেন? আপনারা এদিকেও লেখাপড়া করেন, আপনারা ওদিকেও লেখাপড়া করেন। তাহলে সব দিকে যদি আপনারা লেখাপড়া করেন তাহলে আপনারা সব কিছু হতে পারবেন। আপনাদের ভিতরে সব কিছু হওয়া সম্ভব, কারণ আপনার বেরোন যা আরেকজনের বেরোনো তাই। তাহলে আপনারা এক পাশে পড়াশুনো কি জন্য করবেন? আপনারা দুই পাশে পড়াশুনো করেন, সব দিকে শিক্ষা গ্রহণ করেন।